বুদ্ধদেব বসুর কবিতা সমুদ্রস্নান। দেখো না সমুদ্র তোমার কি করে, এই লোনা নীলে জল আর চাবুকের মতো হাওয়া, যেমন শঙ্খ আর ঝকঝকে ঝিনুক এই ঢেউয়েরা হাজার বছর ধরে আঁকে কত অফুরন্ত রঙে, কত বিচিত্র নকশায়, বাদামি আর বেগুনি আর অপরূপ মসৃণ আর আঁকা বাঁকা ঢেউ খেলানো রেখায়, তেমনি তারা তৈরি করুক তোমার শরীরকে, শঙ্খের মতো মসৃণ তোমার শরীর। একবার নিজেকে দাও না সমুদ্রের কাছে, তারপর দেখো সে তোমাকে নিয়ে কি করে। ঢেউ তোমাকে মেজে দিয়ে যাক সাদা ফেনার তোলপাড়ে, সমুদ্র তোমাকে নিয়ে খেলা করুক তোমার মসৃণ পরিষ্কার শরীর নিয়ে, তোমাকে জড়িয়ে ধরুক চারদিক থেকে তার বালু বাদামি জল, যেমন সে তৈরি করেছে হাজার বছর ধরে ধবধবে সাদা শঙ্খ, তেমনি সে তৈরি করুক তোমাকে, তোমার ব্রাউন মসৃণ শরীর। ভয় করো না সমুদ্রকে, ভয় করো না, ওর মধ্যে অফুরন্ত স্নেহ। ঝাঁপিয়ে পড়ো এই ফেনিল তোলপাড়ের বুকের মাঝখানে, ঢেউয়ের সঙ্গে নিচে নিচে যাও, লাফিয়ে ওঠো ঢেউয়ের চূড়ায় জলকন্যার মতো। সমুদ্র অপরিসীম, সমুদ্র ভীষণ, কিন্তু সে ভালোবাসে তোমার সঙ্গে খেলা করতে, তার মধ্যে অন্তহীন স্নেহ।